আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে খুব হেলদি একটা ডায়েট ড্রিঙ্কসের রেসিপি শেয়ার করব। আপনারা এটা ঘরোয়া উপকরণেই বানাতে পারেন। টানা 15 দিন খেলেই আপনারা বুঝবেন যে আপনাদের ওজন, যাদের বাড়তি ওজন বা ডায়েট করছেন, ওজন কমতে শুরু করেছে। প্রতিদিন সকালবেলা এটা খালি পেটে খেতে হবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের উপকারে আসবে। চলুন তাহলে দেখে নেই আজকের ড্রিঙ্কসের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য এখানে আমি একটা লেবু নিয়েছি মিডিয়াম সাইজের। এখন লেবুটার অর্ধেক দিব আমি, খুব বেশি দিব না, অর্ধেকের থেকে একটু বেশি দিলাম। এরকম রাউন্ড শেপে কেটে নিলাম। এখন একটা সসপ্যানে আমি পানি দিয়েছি 3 কাপ পরিমাণে। পানিটা যখন ফুটে উঠবে তখন এখানে লেবুর টুকরোগুলো দিয়ে ঢাকনা দিয়ে আমি 7 থেকে 8 মিনিটের মতো জাল করব। তো দেখেন, তারপরে এখানে আমি আদার খোসা দিয়ে দিলাম। এক টুকরো পরিমাণে আদা খোসা ছাড়িয়ে সেই খোসাটা আমি ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিটের মতো এটা মিডিয়াম আঁচে জাল করতে থাকছি। যখন এটা জাল হয়ে যাবে এবং পানিটা বেশ কিছু পরিমাণে কমে আসবে তখন এটা চুলা বন্ধ করে আমি ঠান্ডা করে নিব। তারপরে পরের স্টেপে চলে আসলাম। একটা ব্লেন্ডার জারে 7-8টা পরিমাণে পুদিনা পাতা নিলাম, আর যে আদার খোসা আমি দিয়েছি সেই আদার টুকরোটা এখানে কুচি করে দিয়ে দিলাম। এরপরে আমি এখানে পানি যে ঠান্ডা হয়েছে সেই পানিটা লেবু এবং আদার খোসা সহ দিলাম। এখন এই পুরো উপকরণটা আমি ভালো করে ব্লেন্ড করে নিব। তা আমি দেখেন এটা ব্লেন্ড করে নিচ্ছি। একটু সময় নিয়ে ব্লেন্ড করতে হবে যেন সমস্ত উপকরণ খুব ভালো করে ব্লেন্ড হয়ে যায় এরকম করে। এটা খুবই হেলদি একটা ড্রিঙ্কস। তারপরে দেখেন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এরপরে আপনারা এখানে বিট লবণ দিতে পারেন, অথবা আপনারা যদি চান এখানে যারা একদমই খেতে পারবেন না, খুব বেশি টক লাগবে লেবুর কারণে, তারা সামান্য একটু পরিমাণে চিনি দিতে পারেন, কিন্তু আমি বলবো চিনিটা না দেওয়াই ভালো। তা এরপরে আমি একটা গ্লাসে পরিবেশন করে নিচ্ছি। প্রতিদিন সকালবেলা আপনারা এটা খালি পেটে অথবা খাবার, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয় তারা খাওয়ার কিছুক্ষণ, ব্রেকফাস্ট করার কিছুক্ষণ পরে এই ড্রিঙ্কসটা খাবেন। টানা 15 দিন পর থেকে আপনারা নিজের মধ্যে থেকেই একটা পরিবর্তন দেখতে পাবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বানাবেন আর খেয়ে কেমন উপকার পেলেন আমাকে জানাবেন। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. Allah Hafiz.